এক টাকাও খরচ না করে এই রকম চকচকে ত্বক পেতে চাও, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। যাদের স্কিনটা অনেক বেশি ডার্ক হয়ে গিয়েছে, স্কিনে কোনো রকম গ্লো নেই, সেই হারিয়ে যাওয়া গ্লোকে ফিরিয়ে আনতে আজকের এই উপায়টি অনেক বেশি কার্যকারী। তাহলে চলো দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ আমি প্রতিনিয়ত সুন্দর সুন্দর আপডেট তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তো এখানে দেখো, চাল ধোয়া জল আমাদের লাগবে রেমেডিটা তৈরি করার জন্য। এই চালের জল স্কিনের জন্য অনেক অনেক উপকারী। কোরিয়ানদের একটা বিউটি সিক্রেট ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে এই চাল ধোয়া জল। তো এই চাল ধোয়া জলের মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে যেটা আমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি ফর্সা উজ্জ্বল করে তোলে। তোমরা কি করবে, কিছুক্ষণ আগে, মানে এই ধরো 2 ঘন্টা আগে তোমরা চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবে। চাইলে তোমরা এটা ওভারনাইট ভিজিয়ে রাখতে পারো। তারপরে যে জলটা তৈরি হবে সেই জলটা কিন্তু টোনার হিসাবে তোমরা ব্যবহার করতে পারো। প্রত্যেক দিন কোনো একটা স্প্রে বোতলে রেখে তোমরা কিন্তু সেটা রোজ ব্যবহার করলেও অনেকটা। তো এখানে আমি কথা বলতে বলতে চাল ধোয়া জল নিয়েছি 1 চামচ বাটিতে, আর নিয়েছি কিছুটা নারকেল তেল। নারকেল তেলটা জমে গিয়েছে, তো মিক্স হবে না, এইভাবে তোমাদের কিন্তু দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল। তোমরা চাইলে এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করতে পারো। এই যে ক্রিমটা তৈরি হচ্ছে, এই ক্রিমটা তোমরা যদি রাতের বেলা ব্যবহার করতে পারো রোজ রাতে, তাহলে কিন্তু স্কিনটা অনেক বেশি সফট এবং সাপল হয়ে উঠবে। যেমন বেবিদের মানে স্কিনটা অনেকটা নরম থাকে, সেই রকমই কিন্তু স্কিনটা নরম এবং কোমল হয়ে উঠবে। তোমরা বানিয়ে রাখবে কিছুদিনের জন্য ফ্রিজে স্টোর করে। তো লাস্টে তোমাদের এখানে দিয়ে দিতে হবে অ্যালোভেরা জেল। আর অ্যালোভেরা জেলটা তোমরা মার্কেট অ্যালোভেরা জেলটাই ব্যবহার করবে, কারণ এই জেলটা খুব তাড়াতাড়ি মিক্স হয়ে যায় আর একটা ক্রিম স্ট্রাকচার এনে দেয়। তো এখানে পরিমাণ মতো অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে একটা ক্রিম তৈরি করতে হবে। এই ক্রিমটা বানানো অনেকটা সহজ, তোমরা কিন্তু বানিয়ে নিবে চটপট। তো দেখিয়ে দিলাম তোমাদের ক্রিমটা বানানো কতটা সহজ। তো চালের যে জলটা রয়েছে সেই জলটা দিয়ে আমরা একটা প্যাক তৈরি করব। তো এই ক্রিমটা লাগানোর আগে তো মুখটা পরিষ্কার করা অনেকটা জরুরি, কারণ পরিষ্কার মুখেই কিন্তু কোনো কিছু অ্যাপ্লাই করলে সেটা অনেক বেশি মানে ভালো ওয়ার্ক করে। তো এখানে কিন্তু আবার আমি একটা বাটিতে জল নিয়ে নিচ্ছি। আর এই যে চালটা রয়েছে, জলটা রয়েছে, সেটা কিন্তু তোমরা চাইলে ভালো করে মিক্স করে কিন্তু এটা প্যাক বানিয়েও লাগাতে পারো। তো যাই হোক, আমি কিন্তু এখানে আমার কাছে একটা অলরেডি পাউডার তৈরি করা ছিল। এখানে আমি বেসন, কফি, তারপরে চালের গুঁড়ো, এই কয়েকটা জিনিস দিয়ে আর অল্প একটু হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে কিন্তু আমি একটা পাউডার তৈরি করে রেখেছি সবসময় যাতে আমি ব্যবহার করতে পারি। মুখটা পরিষ্কার করার জন্য এই জিনিসটা তোমরাও ব্যবহার করবে, ফেস ওয়াশের থেকে অনেক বেশি কিন্তু এটা কাজ দিবে। তো এটা দেখো সুন্দর করে আমি জলটা দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে এই জিনিসটা দিয়ে মুখটা পরিষ্কার করব। তো এটা তোমাদের ফেস ক্লিনজারেরও কাজ করবে, তার পাশাপাশি ফেস স্ক্রাবারেরও কাজ করবে এবং এটা প্যাকেরও কাজ করবে। তো সবগুলো কাজ এটার মধ্যে রয়েছে। তো তোমরা এটা খুব সুন্দর করে ফেসে অ্যাপ্লাই করে নেবে। আর আমি এখানে কি কি দিয়েছি, তোমাদের যদি সেই জিনিসগুলো দিতে না ইচ্ছে করে তাহলে শুধু তোমরা সোজা সাপটা সিম্পল এখানে বেসন আর চালের জলটা দিয়ে মিক্স করে ফেসটা ক্লিন করে নেবে। তো এই দুটো জিনিস দিয়ে কিন্তু ফেসটা ক্লিন করলে অনেকটা ডিপলি ক্লিন হবে এবং স্কিনটা পরিষ্কার হয়ে যাওয়ার পর তোমরা যখন ক্রিমটা অ্যাপ্লাই করবে তাহলে কিন্তু ক্রিমটার রেজাল্ট অনেক দুর্দান্ত তোমরা দেখতে পারবে। তো আমি এটা কিন্তু লাগিয়ে রেখে দিয়েছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর কিন্তু হালকা একটু স্ক্রাব করে নিয়ে মুছে নিয়েছি, কারণ এইখানে চালের গুঁড়ো রয়েছে, তো তার যে দানাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের স্কিনটাকে এক্সফোলিয়েট করবে। তার পাশাপাশি স্কিনের যত ডেড সেলগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করে নতুন সেলস আনতে কিন্তু সাহায্য করবে। সুন্দর করে আমি ফেসটা ক্লিন করে নিয়েছি। এরপরে কিন্তু ক্রিমটা তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তোমরা ক্রিমটা অবশ্যই রাতের বেলা ব্যবহার করবে, কারণ এই ধরনের হোমমেড রেমেডিগুলো রাতের বেলায় কিন্তু বেশি ওয়ার্ক করে। কারণ সূর্যের আলো যখন থাকে তখন কিন্তু সেই জিনিসগুলো তোমরা ব্যবহার করলে একদমই ভালো ফলাফল পাবে না। তাই আমি তোমাদের এটা পার্সোনালি রিকমেন্ড করব, তোমরা অবশ্যই বিকেলের পরে বা একদমই রাতের বেলা যদি ব্যবহার করো তাহলে কিন্তু খুব ভালো।
এই ক্রিমটার বেশ অনেকগুলো গুণাগুণ রয়েছে, তার মধ্যে এটি হচ্ছে বেস্ট, যেটি আমি তোমাদের বলছি সেটা হচ্ছে স্কিনটা যে বয়সের আগেই কুঁচকে যায় সেই কুঁচকে যাওয়াটা কিন্তু ঠিক করবে, আর একদমই বয়সের ভাঁজ পড়তে দেবে না স্কিনে। তো অনেকেই আছে কম বয়সেই কিন্তু স্কিনটা ভাঁজ পড়ে যায়, তো সেই জিনিসটার জন্য তোমরা এই ক্রিমটা অবশ্যই ব্যবহার করো।